পরবর্তীতে আপনি যতই তাদেরকে বুঝান না কেন যে ভাই আপনি রেটটা তো দুই টাকা বেশি রাখছেন, আপনি আমার বাড়তি টাকাটা দিয়ে দেন, সেক্ষেত্রে কি আপনাকে সেই টাকাটা দিবে? কখনোই দিবে না। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে বেশিরভাগ আপনারা কমেন্ট যেটা করতেছেন সেটা হচ্ছে চকবাজার সম্পর্কে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, অধিকাংশ সময়ে আপনাদের এই ধরনের কমেন্টগুলো পাচ্ছি যে ভাই আমি তো চকবাজার থেকে মাল নিয়ে আসছিলাম, এর পরিপ্রেক্ষিতে দেখা গেছে আমার কাছে যখন মালটা পাঠিয়েছে তারা, আমি মালটা যখন চেক দিয়েছি পরবর্তীতে দেখলাম অধিকাংশ মালই কিন্তু নষ্ট। অর্থাৎ কিছু মালে দেখা যাচ্ছে যে এক্সপায়ার ডেট চলে গেছে, অন্যান্য সমস্যা হচ্ছে। আবার অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমি যখন তাদেরকে বিলটা পে করতেছি, বিলটা পে পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে আমার হয়েছে বিশ হাজার টাকা, তারা বলতেছে বাইশ হাজার টাকা। অর্থাৎ এটা নথিভুক্ত করা হয়নি, কিন্তু মুখের মাধ্যমে, বিশেষ করে কথার মাধ্যমে এটা সমাধান হয়েছিল, কিন্তু তারা দুই হাজার টাকা বেশি চাচ্ছে। এই ধরনের বিভিন্ন ধরনের কমেন্ট কিন্তু আপনারা করতেছেন। দেখেন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা আমরা জানি যে বাংলাদেশে অন্যতম পাইকারি মার্কেট কিন্তু এই চকবাজার। একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে যেখানে আপনার ভালো আছে সেখানে কিন্তু মন্দ রয়েছে। বিশেষ করে আমরা চকবাজার সম্পর্কে ভালোভাবে ধারণা না নিয়ে যারা আমরা চকবাজার যাই, বিশেষ করে সবচেয়ে বেশি ভোগান্তিতে কিন্তু আমরা তারাই পড়ি। এই জন্য আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে চকবাজার যাওয়ার যে কিছু নিয়মাবলী রয়েছে, চকবাজার যে আপনি পণ্যগুলো কিনবেন আপনার ব্যবসার জন্য, আপনি এটা আসলে কিভাবে কিনবেন এবং যেভাবে কিনলে আপনি অধিকাংশ সময়ে আপনার যে পণ্যটা আপনি চাচ্ছেন সেই পণ্যটা পাবেন এবং আপনি কখনো কোনো ভোগান্তিতে পড়বেন না, এছাড়া কোনো আপনার সাথে কোনো নেগেটিভ কোনো কার্যকলাপ আপনার হবে না। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যেহেতু প্রতিনিয়ত আমি ভিডিও দিচ্ছি সেজন্য আপনারা ভিডিওটি ফার্স্টলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। প্রথমত কথা হচ্ছে, আপনি যখন ঢাকা চকবাজার যাবেন, বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা ডেবিট কার্ডের মাধ্যমে অথবা ক্রেডিট কার্ড কিংবা আপনারা ব্যাংক লেনদেন করতে পারেন, বিকাশ লেনদেন করতে পারেন, কিন্তু আপনারা নগদ টাকা সাথে করে নিয়ে কখনো চকবাজার যাবেন না। কারণ হচ্ছে আপনার রাস্তাঘাটে যে কোনো সমস্যা হতে পারে। এছাড়া চকবাজার কিন্তু আপনার নর্মালি আমরা সাধারণ মানুষরা যেভাবে দেখতেছি কিন্তু চকবাজার ঠিক এরকম না, এর বিপরীতেও কিন্তু অনেক সময় অনেক কিছু ঘটে যায়। সেজন্য আপনারা নগদ টাকা সাথে করে নিয়ে যাবেন না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যখন চকবাজার যাবেন, যখন আপনারা একটা পণ্য কেনা, বিশেষ করে আপনারা যাচাই বাছাই করবেন, একটা দোকান না হয় দশটা পনেরোটার দোকান যাচাই বাছাই করে আপনারা যাবেন এবং আপনাদের হাতে পর্যাপ্ত সময় নিয়ে যাবেন। এটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, চকবাজার আমরা কিন্তু নির্দিষ্ট একটা সময় নিয়ে চলে যাই, দুই ঘন্টা তিন ঘন্টার ভিতরে আমরা আমাদের যে বিশেষ করে কাঙ্ক্ষিত যে পণ্যগুলো নিয়ে আসবো সেটার জন্য কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টার ভিতরেই আমরা এই কাজগুলো করে ফেলি। এটা করা যাবে না, আপনারা একটু সকাল সকাল যাবেন এবং আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে পণ্যগুলা। দেখা দেখা যাচ্ছে যে আমি অধিকাংশ সময়, আমি যেহেতু চকবাজার যাই, অধিকাংশ সময় আমরা দেখতে পাই যে একটা দোকানের তা সে রেট চাচ্ছে বারো টাকা, অন্য দোকানে রেট চাচ্ছে দশ টাকা, আবার আরেক দোকানে রেট চাচ্ছে পনেরো টাকা। এই যে একটা সামঞ্জস্যটা, এই জিনিসটাকে আপনাকে মডিফাই করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি যেখানে পণ্যটা কিনে কম পাবেন, একটা জিনিস মনে রাখবেন যে পণ্য কিনে যদি আপনি লাভ করতে পারবেন বা না পারেন, তাহলে বিক্রি করে কখনো এই পণ্যতে আপনি পর্যাপ্ত বেনিফিট পাবেন না। সেজন্য আপনাকে পণ্য কিনে লাভ করতে হবে। আপনি প্রথমে যাচাই বাছাই করে আপনার যেখানে মনে হবে যে পণ্যটা আরও পাঁচটা দোকানের চেয়েও কম আছে এখানে, সেখান থেকে কিন্তু আপনাকে পণ্যটা নিতে হবে। অন্যথায় আপনি হুট করে এক জায়গা থেকে পণ্য নিয়ে নিলেন, আপনি যখন টাকাটা পে করে ফেলবেন তাদেরকে, কিন্তু পরবর্তীতে আপনি যতই তাদেরকে বুঝান না কেন যে ভাই আপনি রেটটা তো দুই টাকা বেশি রাখছেন, আপনি আমার বাড়তি টাকাটা দিয়ে দেন, সেক্ষেত্রে কি আপনাকে সেই টাকাটা দিবে? কখনোই দিবে না। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা কখনো মাল যখন নেবেন এর আগে আপনার কখনো টাকা পে করবেন না, আপনি মাল বুঝে পেলে পরবর্তীতে টাকাটা পে করবেন। আর যথারীতি সম্ভব আপনারা এক দোকান থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন, তবে আপনার পর্যায়ক্রমে আপনি চারবার পাঁচবার গেছেন, সেই দোকানদারটাকে আপনি ভালোভাবে চিনেন, জানেন, আপনাকে এর আগেও ভালো মাল দিয়েছে, তার কাছ থেকে আপনার মালটা নেওয়ার চেষ্টা করবেন। তবে যাচাই বাছাই বিষয়টা আপনারা মাথায় রেখে এই পণ্যগুলো আপনারা আনার চেষ্টা করবেন। এছাড়াও চকবাজারে আমরা আরেকটা যে সমস্যাটা পাই সেটা হচ্ছে যে আপনাকে আপনি যখন তাকে অর্ডারটা দিয়ে চলে যাবেন এখান থেকে, সে কিন্তু তার মত অনুযায়ী কিন্তু আপনাকে পণ্যটি পণ্যগুলো দেওয়ার চেষ্টা করে। সেজন্য আপনারা কখনো এখান থেকে চলে যাবেন না, যেখান থেকে পণ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন দাঁড়িয়ে থেকে আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো আপনি যখন বুঝে পাবেন, যখন কার্টুন করা কমপ্লিট হবে, এর পরবর্তী সময় আপনি এই স্থানটা ত্যাগ করতে পারেন। এছাড়াও যদি আপনি পারেন যথারীতি সম্ভব এই কার্টুনটা আপনার ট্রান্সপোর্ট পর্যন্ত যাওয়ার যে সিস্টেমটা সেটা আপনারা করে নেবেন। আর হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন, প্রত্যেকটা কার্টুনের মধ্যে অবশ্যই আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখবেন। আপনি তো আপনার ঠিকানা যেহেতু দেন, এর পরিপ্রেক্ষিতে আপনাকে ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বারটা দিতে গেলে দেখা যাচ্ছে যে যে সুবিধাটা আপনার যায় বিভিন্ন এলাকায় চলে যায়, পরবর্তীতে আপনার সেই পণ্যটা আপনি নির্দিষ্ট জায়গা অনুযায়ী আপনি পাচ্ছেন না, সেজন্য আপনারা কিন্তু ফোন নাম্বারটা দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ব্যাপারে যদি আরও কোনো মতামত আপনাদের পার্সোনালি থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা মতামতের সঠিক উত্তর দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করবেন ভিডিওগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।